বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন যে কোন কারণের জন্য কিছু মানুষের মৃত্যু খুব অল্প বয়সেই হয়ে যায়, আবার কিছু মানুষ অনেক দিন বেঁচে থাকে? অকাল মৃত্যু সম্পর্কে গরুড় পুরাণে কি বলা আছে এবং অকাল মৃত্যুর পরে কি আত্মার সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে যায়, অকাল মৃত্যুর পর আত্মা কোথায় যায়, তার সাথে কি কি হয়, কোন কোন কারণের জন্য অকাল মৃত্যুর যোগ তৈরি হয় এবং অকাল মৃত্যু থেকে বাঁচতে হিন্দু শাস্ত্রে কোন উপায়ের কথা বলা হয়েছে, আজকের এই ভিডিওটিতে আমরা অকাল মৃত্যু সম্পর্কিত এই সমস্ত প্রশ্নগুলির উত্তর জানব। নমস্কার বন্ধুরা, ভক্তের আরাধনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, প্রত্যেক মানুষেরাই ঈশ্বরের কাছ থেকে একটি নির্দিষ্ট বয়স পেয়েছে। পূর্বজন্মের কর্মের কারণে যদি কোনো মানুষ খুন, আত্মহত্যা, দুর্ঘটনা বা রোগে আক্রান্ত হয়ে অল্প বয়সে মারা যায়, তবে তাকে অকাল মৃত্যু বলা হয়। একজন মানুষের জন্ম থেকে মৃত্যু প্রাপ্ত করা পর্যন্ত এবং মৃত্যুর পরে সেই আত্মা স্বর্গে বা নরকে চলে যাওয়ার পর আবার পূর্ণজীবন লাভের প্রক্রিয়াকে হিন্দু শাস্ত্রে সাতটি পর্যায়ে ভাগ করা হয়েছে। এর অর্থ হলো যে আত্মা একবার শরীর ধারণ করে তাকে অন্য শরীর প্রাপ্ত করার আগে তাকে এই সাতটি স্তর অতিক্রম করতে হয়। একেই বলা হয় জীবনচক্র। বন্ধুরা, যে আত্মারা এই সাতটি ধাপ সম্পূর্ণ করতে পারে না, তারা অনেক কষ্ট পায়। অকাল মৃত্যুর প্রাপ্তিতে এই ক্রম আলাদা হয়ে যায়। যে মানুষের মৃত্যু প্রাকৃতিক কারণে হয়, তাদের আত্মা ঘুরে বেড়ায় না এবং নিয়ম অনুযায়ী তাদের জীবনের সাতটি পর্যায়ে পূর্ণ হয়ে থাকে। কিন্তু যেসব মানুষদের অকাল মৃত্যুর দুর্ঘটনা, আত্মহত্যা বা অন্য কারণে হয়ে থাকে, সেই চক্রটি সম্পূর্ণ হয় না, যার কারণে আত্মা মাঝখানে থেকে যায়। বন্ধুরা, গরুড় পুরাণে অকাল মৃত্যুর পরে আত্মার কি হয় তা সবিস্তারে বর্ণনা করা হয়েছে। অকাল মৃত্যু নানানভাবে ঘটতে পারে, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে যারা মানসিক চাপ ও দুশ্চিন্তার কারণে নিজের হাতে নিজের জীবন নিয়ে নেয়, তারা কি মৃত্যুর পরে শান্তি পায়? আত্মহত্যাকে গরুড় পুরাণ ও অন্যান্য ধর্মশাস্ত্রে নিন্দনীয় বলে মনে করা হয়, কারণ ধর্মশাস্ত্র অনুসারে বহু জন্মের পর বিরল মানব জন্ম পাওয়া যায়, তাই এটাকে নষ্ট করা মূর্খতা ও অপরাধ।
কিন্তু বৈদিক গ্রন্থে এই শ্লোকে আত্মহত্যাকারী মানুষের সম্পর্কে স্পষ্ট বলা হয়েছে, অসূর্য নামেতে লোকা অন্ধেন তমসাবৃত্ত তস্তে প্রেত্ত নিবা গচ্ছন্তি ইয়েকে চাটমোহন জনা। অর্থাৎ যে মানুষ আত্মহত্যা করে তারা মৃত্যুর পর অজ্ঞান অন্ধকারে পূর্ণ সূর্যের আলোর দিকে নিকৃষ্ট অসূর্য নামক জগতে চলে যায়। যে ব্যক্তি আত্মহত্যা করে তার আত্মা চারিদিকে কেবল অন্ধকারই দেখে এবং সে মৃত্যুলোকে ঘুরতে থাকে এবং অনেক কষ্ট পেয়ে থাকে। গরুড় পুরাণে এই ব্যতিজনিত যন্ত্রণা সম্পর্কে লেখা আছে যে তার জল পিপাসা তো পায়, কিন্তু সে জলপান করতে পারে না। খাদ্য সর্বদা তার সামনে থাকে, কিন্তু সে খেতে পারে না। সে সর্বদাই ক্ষুধা তৃষ্ণায় অস্থির হয়ে থাকে। না তাকে স্বর্গ বা নরকে যেতে দেওয়া হয়, না সে কোন প্রজাতিতে জন্ম পাওয়া যায়। এই ধরনের প্রেতাত্মা অনির্দিষ্টকালের জন্য এভাবেই ঘুরে বেড়ায় আর কষ্ট পেতে থাকে। এই ধরনের আত্মারা ততক্ষণ পর্যন্ত বাসস্থান পায় না যতক্ষণ না পর্যন্ত তাদের সময়চক্র সম্পূর্ণ হয়ে যায়। তাই আত্মহত্যা করার পর যে জীবনটা পাওয়া যায় সেটা অনেক গুণ বেশি কষ্টকর হয়ে থাকে। বন্ধুরা, আত্মার তিনটি রূপ ধরা হয়েছে: জীবাত্মা, সূক্ষ্ম আত্মা এবং প্রেতাত্মা। যে দৈহিক শরীরে বসবাস করে তাকে জীবাত্মা বলা হয়। এই আত্মা যখন সূক্ষ্মতম শরীরে প্রবেশ করে তখন তাকে সূক্ষ্ম আত্মা বলা হয়। কিন্তু যখন এই আত্মা কামনা বাসনা পূর্ণদেহ বাস করতে শুরু করে তখন তাকে প্রেতাত্মা বলে। বন্ধুরা, কিছু বিশেষজ্ঞের অভিমত আছে যে কিছু মানুষের জন্মের তালিকায় সংক্ষিপ্ত জীবন লেখা থাকে, এটা তাদের পূর্বজন্মের কর্মফল হয়। জ্যোতিষশাস্ত্রের মতে অকাল মৃত্যুকে আটকানো যেতে পারে। এর জন্য আপনাকে জ্যোতিষশাস্ত্রের সাহায্য নেওয়া উচিত। অকাল মৃত্যু থেকে বাঁচার উপায়ও আমাদের ধর্মীয় গ্রন্থে বলা আছে। যদি কোনো ব্যক্তির রাশিফলে অকাল মৃত্যুর যোগ থাকে তাহলে সেই ব্যক্তির উচিত ভগবান শিবের পূজা করা। ভগবান শিবের আরাধনা করলে অকাল মৃত্যুর থেকে মুক্তি পাওয়া যায়। অন্যদিকে কারোর যদি অকাল মৃত্যুর ভয় থাকে তাহলে তাকে প্রতি সোমবার জলে তিল ও মধু মিশিয়ে ভগবান শিবকে অভিষেক করা উচিত। এর সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওং নমঃ শিবায় মন্ত্র জপ করা উচিত। এই সমস্ত উপায় সেই ব্যক্তিকে পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে করা উচিত, না হলে এই সমস্ত উপায়ের কোনো ফল পাওয়া যায় না।
যদি কোনো মানুষের অকাল মৃত্যুর ভয় থাকে তাহলে তাকে মঙ্গলবার আর শনিবার কালো তিল ও যবের আটা মেখে তেলে ভেজে মোটা রুটি রান্না করা উচিত। তারপর সেই রুটি গুড় ও তেলের সাথে মিশিয়ে যে ব্যক্তির অকাল মৃত্যু আশঙ্কা রয়েছে সেই রুটিটাকে সাতবার তার মাথা দিয়ে ঘুরিয়ে তুলে মহিষকে খাইয়ে দেওয়া উচিত। বন্ধুরা, মহিষ যমরাজের বাহন। এটা বিশ্বাস করা হয় যে এটি থেকে অকাল মৃত্যুর ভয় দূর হয়ে যায়। এছাড়া যে ব্যক্তি কোনো কারণ ছাড়াই মৃত্যুর ভয়ে ভুগছে তো তাকে গুড় ও আটা দিয়ে গোল্লা তৈরি করে তার মাথায় থেকে সাতবার ঘুরিয়ে সেটিকে ঈগল বা কাককে খাইয়ে দিতে হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে অকাল মৃত্যু এড়াতে সেই ব্যক্তি শনি দেবতার পূজা করা উচিত। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন অকাল মৃত্যু হলে আত্মার কি হয়। এগুলো আপনি যদি বুঝতে পেরে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন আর আপনার প্রিয়জনদের কাছে অবশ্যই শেয়ার করবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।